আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আমি এখন একটু রান্না করতে আসলাম। যদি আপনাদের ঘরে বাসি ভাত থাকে, এইভাবে করে রান্না করে দিবেন, দেখবেন সবাই খেয়ে মুগ্ধ হয়ে যাবে। খাইতে ইনশাল্লাহ খুব স্বাদ। দেখেন আমি কিভাবে বানাই। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন আমি একটা ডিম ভেঙে দিয়ে একটু ভেজে নিব। ডিমটা আমি এই যে ঝুরি করে ভেজে নিচ্ছি, এখন আমি তুলে নেব। এখন আমি তেলের ভিতরে দিব কাঁচামরিচ, পেঁয়াজ। বন্ধুরা, এখন পেঁয়াজ মরিচটা একটু ভাজা হয়ে গেছে। এখন আমি দিব একটু গাজর, একটু আলু, আর দেবো একটু পেঁয়াজের কলি। এখন দেব একটু লবণ, একটু হলুদ গুঁড়া, অল্প একটু হলুদ ধনিয়া গুঁড়া আর অল্প একটু জিরার গুঁড়া। এখন দেবো একটু টমেটো। এখন দেবো একটু ধনিয়া পাতা। বন্ধুরা, এখন দিব একটু লেবুর রস।
এখন দিব এই ডিমের ঝুড়িটা। বন্ধুরা, এখন আমি এই ভাতগুলো দিয়ে দিব এর ভিতর। বন্ধুরা দেখেন কি সুন্দরভাবে আমি বাসি ভাতটা এভাবে সব সবজি দিয়ে নুডলসের মতো রান্না করে নিলাম। এখন যদি আমার একটু ঘরে ই থাকতো, যে নুডলস মশলা থাকতো, ম্যাগি মশলা, তাইলে দিয়ে দিলে পরে একেবারে অনেক আরও বেশি স্বাদ হতো। তাও অনেক ভালো লাগছে ইনশাল্লাহ। আপনারা এভাবে করে খাই দেখবেন, খাইতে খুবই স্বাদ লাগবে। দেখেন এভাবে। আর যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, কমেন্ট শেয়ার করবেন। এখন বিদায়, আল্লাহ হাফেজ। এখন হয়ে গেছে, আমি নামিয়ে নিব।